হে আমার রব, আপনি আমায় যতটুকু ভালোবাসেন আমি হয়তো কখনোই আপনাকে ততটা ভালোবাসতে পারবো না। তবে যতটুকু ভালোবাসি ততটুকুর বিনিময় না হয় আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি তো অতি সাধারণ আপনার ভালোবাসার কাছে, আপনার ক্ষমার কাছে, আপনার দয়ার কাছে। আমাকে একটু দয়া করুন। আমি জান্নাত চাই না, আমি আপনার নৈকট্য চাই, আমি আপনাকে চাই। আমি আপনাকে এমনভাবে ভালোবাসতে চাই যেভাবে ভালোবাসলে আপনি আমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আমি জানি আপনার রহমত ব্যতীত আপনাকে পরিপূর্ণ ভালোবাসা সম্ভব নয়, তাই আমার উপর বর্ষণ করুন আপনার রহমতের বারিধারা। আপনিই তো জানেন আমার সবকিছু, আমার সকল গোপন পাপ, পৃথিবীর কেউ না জানা আমার সকল অন্যায়, আমার নিজের নফসের উপর আমার জুলুম, এসব কিছুই তো আপনার জানা। আমার এমন কোনো গোপনীয়তা নেই যেটা আপনি জানেন না। তাই তো আমি একমাত্র আপনারই প্রার্থনা করি সেজদায়।